Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভীষণ ভীষণ ভীষণই ভালো আছি। আশা করি তোমরা সেটা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আমার ভালো থাকার পেছনের ঠিক কারণটা। হ্যাঁ, তোমরা একদম ঠিক গেস করেছো। আজকে হচ্ছে তোমাদের দাদাভাই আসছে আমাদের বাড়ি, তো যার জন্যই এত আয়োজন আর কি। তো সমস্ত পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা দেখতে অনেক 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 ভালো লাগবে। তো এখন আমি হচ্ছে ফার্স্টে ওর জন্য রান্না করব, তার জন্য দেখতেই পাচ্ছ আমি কাটাকুটো করতে বসে পড়েছি আর কি। এরপরে কি রান্না করছি না করছি সমস্তটাই দেখাবো। কখনো নিজের হাতে রান্না করিনি বলতে পারো, এটা একবার থেকে দুইবার আমি ট্রাই করলাম শুধুমাত্র, তাও আবার ওর জন্য। তো এইসব করার পর বিকেলবেলা ওকে যাব হচ্ছে আমি আনতে। তো ওর সঙ্গে ফার্স্টে একটু ঘুরবো, ঘুরে আসার পর ওকে নিয়ে ডিরেক্ট একেবারে আমি আমাদের বাড়ি আসবো। তো পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণই ভালো লাগবে। সত্যি কথা বলতে গেলে আমি নিজেও জানতাম না যে আমি ওর সঙ্গে দেখা করতে গিয়ে এত বড় একটা সারপ্রাইজ আমি নিজেই পাবো, এত বড় একটা সারপ্রাইজ। সত্যি কথা, মানে আমি কখনো আশা করিনি যে এমনটা হবে যে তো দেখা করতে গিয়ে ও আবার আমাদের বাড়ি আসবে, এটা আমি ভাবিনি। তো ও না আগে থেকেই ঠিক করে রেখেছিল অবশ্য যে ও আমাদের বাড়ি আসবে, কিন্তু সেটা আমাকেও জানায়নি। মানে ওই যে আমাকে লাস্টে বলে কি না সারপ্রাইজ ছিল তোর জন্য এটা, এটাই যা। তো সত্যি কথা বলতে গেলে আমি তো ভীষণই সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম আর কি ওখানে যাওয়ার পর। আমি ভেবেছিলাম হ্যাঁ হয়তো বা ও আমার সঙ্গে ঘুরবে, একটু একটু ঘুরবো, রেস্টুরেন্টে খাবো, জাস্ট কয়েকটা ভিডিও নেব, তারপর ও চলে যাবে, কারণ ওর আবার কালকে চলে যাওয়ার ডেট রয়েছে। তো আমি ভেবেছিলাম এটাই হবে, কিন্তু না, উনি যে তলায় তলায় এত বড় প্ল্যানটা করেছেন সেটা আমি তো আর জানতামই না। তো ভীষণই ভালো লাগছিল আর কি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভীষণই ভালো লাগবে। পুরো ভিডিওটাতে আমি দেখাবো ও কখন আসছে, আমরা কোথায় যাচ্ছি, ওর জন্য কি কি রান্নাবান্না করছি, আমি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তারপরে দেখো এখানে আমি লেগে পড়েছি ওর জন্য হচ্ছে ফ্রাইড রাইস রান্না করবার জন্য। ফ্রাইড রাইসটা আমি খুব একটা পারি না বলতে, হ্যাঁ পারি, কিন্তু খুব একটা ভালো পারি না, কিন্তু ওর জন্য আমি সমস্ত কিছুই করতে রাজি আছি। ও আমাকে বলেছিল যে তুই এলে আমার জন্য কিছু একটা বানিয়ে নিয়ে আসিস। তো আমি সেই মতো দেখতেই পাচ্ছ ফ্রাইড রাইসটা বানাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে উনি হঠাৎ আমাকে ফোন করে বললেন যে তোকে আনতে হবে না, আমার পেটটা না একটু খারাপ আছে, আমি আজকে আর কিছু খাবো না। তো আমি তখনও জানতাম না যে ওর ভেতরে ভেতরে আবার এই প্ল্যানটা রয়েছে যে ও আমাদের বাড়ি আসবে।
এই প্ল্যানটা রয়েছে আমি সত্যিই জানতাম না। তো এটা শোনার পর মনটা ভীষণই খারাপ হয়ে গেছিলো যে ও, আমি এত কষ্ট করে রান্না করলাম আর ও সেটা খেলো না। এটা ভেবেই একটু রাগারাগি করছিলাম, ভেবেছিলাম ওর সঙ্গে আমি দেখা করতেও যাব না, কিন্তু শেষমেশ চলেই যাব, এটাই হয় আর। তো তারপর দেখো আমার কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে, আর আমার দুপুরের খাওয়াটাও হয়ে গেছে। আর এখন বাজে প্রায় ওই চারটের মতো। আর এখন আমি বেরিয়ে পড়েছি ওর সঙ্গে দেখা করতে যাবার জন্য। তো রাস্তাঘাট মানে আজকে এতটাই ফাঁকা ছিল না যে আমি প্রায় আধ ঘন্টার মতো দাঁড়িয়ে থেকে অবশেষে একটা টোটো পেয়েছি। তো সেটাতে করেই যাচ্ছিলাম আর কি। আর যেতে যেতে এটাই ভাবছিলাম যে মানে ভীষণই কষ্ট হচ্ছিল যখন ও আমায় বলল যে আমি এখন ফ্রাইড রাইসটা খাবো না। এটা শুনে তো আমার ভীষণই রাগ হয়েছিল, কষ্টও হচ্ছিল ভীষণ। তো এইসব করতে করতে দেখতেই পাচ্ছ অবশেষে আমি পৌঁছে গেছি। আর বকবক করতে করতে এখন ওর জন্য আমি ওয়েট করছি। এই জায়গাটা কে কে চিনতে পারছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, এই জায়গাটা তোমরা কে কে চেনো। তো চলো আমি তোমাদের বলে দিই জায়গাটা ঠিক কোথায়। এটা হচ্ছে লালবাগ সদরঘাটের ঠিক সামনে। মানে এই যে <laughs> এই রাস্তাটা দেখছো, সামনে দিয়ে রাস্তাটা দিয়ে সোজা গঙ্গা চলে গেছে, নেমে গেছে। আর তোমাদের দাদাভাই তো জানোই তোমরা, গঙ্গা পার হয়ে আমার সঙ্গে দেখা করতে আসে, কারণ ওর বাড়ি হচ্ছে গঙ্গার ওপারে। তো বকবক করতে করতে দেখো উনি এসে হাজির হয়ে গেছেন। অবশেষে শেষমেশ আমাদের দেখাটা হয়েই গেল। তো এখন আমরা টোটোয় উঠে পড়েছি। আমি নিজেও জানি না এখন আমি কোথায় যাব। ও আমাকে যেখানে নিয়ে গেছিলো আমি সেখানেই গিয়েছিলাম, আর গিয়ে দেখছি সেটা আর কোথাও নয়, আমাদের অতি চেনা পরিচিত সেই মতিঝিল। আর ভিডিও বানানোর ক্ষেত্রে না মতিঝিলটা ভীষণই ভালো একটা জায়গা, এত সুন্দর সুন্দর জায়গা আছে, তোমরা না দেখলে সত্যিই বিশ্বাস করতে পারবে না। আর এখন যেহেতু শীতের সময় না, এখন আরও প্রচুর প্রচুর ভীষণ ভীষণ ভালো ভালো জায়গা হয়ে গেছে। মানে চারিদিকে ফুল গাছ বিভিন্ন রকমের, ভীষণই ভালো লাগে বলতে গেলে। তো দেখো বকবক করতে করতে আমরা পৌঁছেও গেছি। আর প্রত্যেক দিনের মতো আমাদের ক্যামেরাম্যানকে আশা করি তোমাদের আর সেটা বলতে হবে না, এর আগের দিন তোমরা ওকে দেখতে চেয়েছিলে ওই ভাইটাকে, তো আমি সেই ভাইটাকে তোমাদের সঙ্গে আলাপ করিয়েছিলাম। ও তো কোনো মতেই ক্যামেরার সামনে আসতে চায় না, জোরবশত আমি নিয়ে এসেছি এক কথায় বলতে গেলে। তো এখন ওই ক্যামেরাটা ধরেছে। আর এখানে দেখতেই পাচ্ছ আমি ওকে ভীষণই বকাই, সত্যি কথা বলতে গেলে যখন ওর সঙ্গে দেখা হয় কন্টিনিউ ওকে বকাই। তো এটা ওটা বলছিলাম, আর ওকে বলছিলাম ওই সামনে যে গাছটা রয়েছে সেখান থেকে একটা ফুল এনে আমার মাথায় দিয়ে দে। তো ও সেটাই করছিল আর কি, একটা ফুল আনছে, তোমরা দেখতেই পাচ্ছ। গাছটার নাম আমি অবশ্য জানি না, কিন্তু ফুলগুলো ভীষণই ভালো লাগছিল।
তো ও সেটা নিয়ে এসে <laughs> আমার মাথায় দিয়ে দিচ্ছে। এই একটা শর্টস ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম অলরেডি অনেক দিন আগে, তোমরা দেখতে পেয়ে গেছো। আর কি ভেবেছিলাম বলো তো, এই ভিডিওটা না আমি তোমাদের অনেক দিন আগেই শেয়ার করে দেবো, কিন্তু আমার সময় হয়ে ওঠেনি। মেন কথা বলতে গেলে একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম। আর তোমাদের এই ভিডিওটার ডেটটাও আমি মেনশন করে দিচ্ছি। এই ভিডিওটা হচ্ছে তিরিশে জানুয়ারির ভিডিও, আর আজ হচ্ছে ফেব্রুয়ারি তেরো। আমি জানি ভীষণই লেট হয়ে গেল তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবার জন্য, তার জন্যে কিন্তু আমি আগেই সরি চেয়ে নিচ্ছি তোমাদের। তো তারপরে আবার যেহেতু কাছেই ওল্ড মতিঝিলটা রয়েছে, তো সেখানেও আমরা তিনজন মিলে চলে গেছিলাম। তিনজন মানে ওই যে তোমাকে বললাম, তোমাদের বললাম ওই ভাইটা ছিল আমাদের সঙ্গে। তো আমি ভাইটাকে বললাম চল তুই আমাদের সঙ্গেও, তাহলে ওখানেও কিছু ভিডিও ক্লিপ নেওয়া যাবে। তো দেখো ভেতরটা এত সুন্দর, এখানেও তাই ভীষণই সুন্দর পরিবেশ, চারিদিকে ফুল গাছে পুরো ভর্তি, আর এত বড় বড় গোলাপ রয়েছে এখানে। তোমরা ক্যামেরায় ঠিক কতটা বুঝতে পারছো আমি বুঝতে পারছি না, সামনে থেকে এতটা সুন্দর জায়গাটা নিজের চোখে না দেখলে সত্যি বিশ্বাস হয় না যে এত বড় বড় গোলাপ আমি আমার জীবনে প্রথমেই দেখলাম, এতটা সুন্দর জায়গাটা। আমি তো ওকে বলছিলাম একটা তোল তুলে আমাকে দে, আর ও আমাকে বলছিল যে হ্যাঁ তুলি, তুলে তোকে দিই, তারপর চল দুজনকে নিয়েই চলে যাক থানাতে, এটাই হয় আর কি। বলছে গাছে হাত দিলে পিঠে ছাল তুলে নেবে, এটাই বলছিল আমাকে তোমাদের দাদাভাই। তো আজকে ভীষণই মজা হচ্ছিল। আর আমি এখনও পর্যন্ত জানতে পারিনি যে ও আদেও আমার সাথে যেতে চলেছে। তো তারপর অটোতে ওঠার পর ও আমায় বলল যে আজ আমি লালবাগ আস্তাবলে নামছি না, আজ আমি সরাসরি তোদের বাড়ি তোর সঙ্গে যাব। তো তখন মানে বুঝতেই পারছো কতটা পরিমাণে এক্সাইটেড হয়ে গেছিলাম আমি। তো যাই হোক ভীষণই খুশি হয়ে গেছিলাম। তো তারপর দেখো বকবক করতে নিতে ও আমাদের বাড়ি অলরেডি পৌঁছেও গেছে, আর উনি এখন বসে রয়েছেন হচ্ছে আমার ঠাম্মার কাছে। ওই যে ওটা হচ্ছে আমার ঠাম্মা, আর ও বসে রয়েছে। ওকে আসার সাথে সাথেই আমি ফ্রেশ হওয়ার পর ওর জন্য আর নিজের জন্য দু কাপ কফি করেছিলাম, তো সেটারই ভিডিও ক্লিপটা নিয়েছিলাম আর কি। আসলে কি বলো তো, যেহেতু ও এটা নিয়ে আমাদের বাড়ি দুবার এলো, তো অনেকেই ছিল, হ্যাঁ বাবা কাকু সবাই ছিল, যার জন্য আমি ভিডিও ক্লিপটা নিতে পারিনি বেশিরভাগ, মানে অনেকক্ষণই ছিল আমাদের বাড়িতে, প্রায় তিন ঘন্টার মতো। তো সেই সমস্ত কিছু আমি নিতে পারিনি, জাস্ট এইটুকুই নিতে পেরেছিলাম। ভীষণই আসলে লজ্জা লাগছিল, আর ও বলছিল যে এমনটা করিস না, সবাই আছে, আমারও লজ্জা লাগছে। তো যাই হোক, তারপর বলো কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা, কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানিও। আর এরপর তোমাদের দাদাভাই এখন বাড়ি চলে যাওয়ার সময় হয়ে গেছে, প্রায় অনেকক্ষণ এসেছে ও। এরপর ও খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করার পর ও বেরিয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওটা কিন্তু আরও ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে, মানে আরও একটা সারপ্রাইজ ভিডিও তোমাদের জন্য ওয়েট করছে।
কেউ কিন্তু মিস করবে না, অবশ্যই দেখবে। আর পরবর্তী পার্টটা খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই আসবে, এইটুকু আমি তোমাদের বলে রাখলাম। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।